আরে ম্যাডাম, আপনি এটা কি করতেছেন? আপনি গাড়ি ভাঙতেছেন কেন?
আরে ভাই, আমি আজকে 1 কোটি টাকার একটা টেন্ডার জমা দিতে আসছি, ভুলে গাড়ির চাবিটা ভিতরে রয়ে গেছে, গাড়ি লক হয়ে গেছে, কাগজ বের করতে পারতেছে না, এই জন্য গাড়ির গ্লাস ভাঙতেছি।
আরে ম্যাডাম, এই জন্য গাড়ি ভাঙতে হইব না, আমি তালা চাবির কাজ করি, আমি আপনার গাড়ির লক খুলে দিতে পারবো।
আমার হাতে মোটেও সময় নেই, আপনি একটু তাড়াতাড়ি দেখেন, নাহলে আমার 1 কোটি টাকা লস হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, আপনি একটু সরেন, আমি 2 মিনিটের মধ্যে আপনার গাড়ির লক খুলে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু তাড়াতাড়ি দেখেন।
ম্যাডাম, আপনার গাড়ির লক খুলে গেছে, এই নেন ম্যাডাম আপনার গাড়ির চাবি।
ভাই আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, আপনি আমার অনেক বড় একটা উপকার করছেন। আপনি না হলে আমার 1 কোটি টাকার টেন্ডার আজকে বাদ হয়ে যেত। ভাই আপনাকে কয় টাকা দিতে হবে?
ম্যাডাম, আমি গরিব মানুষ, সব সময় তো কাজ হয় না, আপনি আমার 1000 টাকা দেন।
কি, তোর আমি একটু কাজের জন্য 1000 টাকা দিব? একটু কাজের জন্য বড় জোর 20-30 টাকা মজুরি হতে পারে, তোর আমি 100 টাকা দিব।
না ম্যাডাম, আমার 100 টাকা দিলে হইব না, আমার 1000 টাকাই দেওয়া লাগবে।
কি, তোর 1000 টাকাই দিতে হবে? তোর 1 টাকাও দিব না, জানতে।
ম্যাডাম, আমি আপনার এত বড় একটা উপকার করলাম, আপনি আমার টাকা না দিয়ে উল্টো আমার থাপ্পড় দিলেন।
এখানে কি হয়েছে? তোমার গায়ে উনি থাপ্পড় দিল কেন?
স্যার, আমি গরিব মানুষ, তালা চাবির কাজ কইরা সংসার চালাই। ম্যাডামের গাড়ি লক হয়ে গেছে, ম্যাডামের গাড়ি গ্লাস ভাঙতে গেছিল, আমি এসে লক খুলে দিছি। আমি ম্যাডাম থেকে 1000 টাকা চাইছি, ম্যাডাম আমার 1000 টাকা না দিয়ে উল্টা বিলে থাপড় দিছে।
ম্যাডাম, ও আপনার এতবার উপকার করলো, আপনি টাকা না দিয়ে ওর গায়ে আবার থাপ্পড় দিলেন।
আরে ভাই আপনি কি জানেন, ও আমার গাড়ি একটু লক খুলে দিছে, বড় জোর 30-40 টাকা মজুরি দিতে পারে, ওরা আমি বলছি 100 টাকা দিব, ও আমার কাছে 1000 টাকা চাই। মগের লোক পাইলিস আর কি।
আচ্ছা, আপনাদের দুইজনের কথাই তো আমি শুনলাম। আমি যদি মধ্যস্থ একটা বিচার করে দিই, আপনারা মাইনে নিবেন?
হ স্যার, আমি মেনে নিম।
আমিও মাইনা নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাবিটা একটু আমার হাতে দেন। আচ্ছা তুমি একটু সরো।
আরে ভাই এটা কি করলেন, গাড়িটা আবার লক করে দিলেন? আমার 1 কোটি টাকা টেন্ডার জমা দিতে হবে, আমার হাতে মোটেও সময় নেই।
আমি আবার লক করে দিছি, ওর সাথে দাম ভাঙ্গে নেন, ওই আবার লক খুইলে দেবে।
না স্যার, আমি আর গাড়ির লক খুলে দিতে পারবো না।
ভাই আমি তোর 1000 টাকাই দিব, তোমার গাড়ির লকটা খুলে দে।
আপনি 1000 না, আপনি 50,000 দিলেও আমি আপনার গাড়ির লক খুলুম না।
আমি 5000 টাকা দিব, আমার গাড়ির লকটা খুলে দে।
ম্যাডাম বললাম না, 5000 টাকা তো দূরের কথা, আপনি 50,000 টাকা দিলেও আমি আপনার গাড়ির লক খুলে দিব না।
আচ্ছা ঠিক আছে, তোর আমি 50,000 টাকা দিব, গাড়ির লকটা তাড়াতাড়ি খুলে দে।
এবারে তুই গরিব মানুষ, ম্যাডাম 50,000 টাকা দিতে চাইতেছে, তুই লকটা খুইলা দে, তোর উপকার হইবে, ম্যাডামের উপকার হইবে।
স্যার আপনি কইছেন দেখে খুলে দিতেছি, নাহলে আমি জীবনও খুলে দিতাম না।
আর ম্যাডাম ভদ্রভাবে ওর 50,000 টাকা দিয়ে দিয়েন। আর দেখলেন শেষ চাই 1,000 টাকা দিতে চান না, বাড়ে বড়ে ঠিক 50,000 টাকা দিতে রাজি হইলেন।
ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি করেন?
আমি তেমন কিছু করি না, আমি একজন উকিল।
ম্যাডাম আপনি টেনশন করেন না, আমি এখনই খুলে দিতেছি।